প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন প্রাথমিকে প্রধান শিক্ষক পদের নিয়োগের পরীক্ষা কবে হবে, অর্থাৎ প্রাথমিকে হেডমাস্টার পদের পরীক্ষা কবে হবে, এমসিকিউ টাইপের যে প্রশ্নপত্র পরীক্ষা হবে সেটা কবে হবে, তো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন এবং এই পরীক্ষার জন্য প্রিপারেশন কেমনভাবে নিতে হবে সেটাও আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ এটার পরীক্ষাটা কবে হবে, কোথায় হবে এবং পরীক্ষা কেমন টাইপের প্রশ্ন হবে। সাধারণত আপনারা জানেনই যে পরীক্ষা হবে, সাধারণত দেখতে পারছেন লিখিত পরীক্ষা হবে বাংলাতে পঁচিশ মার্ক, ইংরেজিতে পঁচিশ, গণিতে ও দৈনন্দিন বিজ্ঞানে পঁচিশ, তারপর হচ্ছে সাধারণ বিজ্ঞানে বিশ, তারপর মোট নাম্বার নব্বই, তারপর এর মধ্যে পঞ্চাশ পেতে হবে, মোট হচ্ছে নব্বই মিনিটের মধ্যে পরীক্ষা দিতে হবে, মৌখিক পরীক্ষায় দশ, পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে অর্থাৎ পাঁচ, আর হচ্ছে আর কি পাঁচ মার্ক হচ্ছে পাঁচ। তো এখন হচ্ছে এই নিয়োগের ক্ষেত্রে যারা আবেদন করেছেন তো আবেদনের পরীক্ষাটা কবে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ আপনারা প্রিপারেশন কীভাবে নেবেন। তো প্রিপারেশন নেওয়ার জন্য যে একটি অ্যাপ রয়েছে অর্থাৎ বিডি ম্যারিট অ্যাপ, অর্থাৎ এই অ্যাপের মাধ্যমে আপনার সম্পূর্ণ আপনি নিয়োগ প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো নিয়োগ প্রস্তুতি গ্রহণ করার জন্য আপনাদেরকে এই এই অ্যাপের মাধ্যমে আপনি হচ্ছে নিয়োগের আর কি পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। তো আপনারা এই অ্যাপটি কোথায় থেকে ডাউনলোড করবেন, সাধারণত আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারেন। তো প্লে স্টোরে গিয়ে আপনারা সহজেই এই অ্যাপটি ডাউনলোড করতে পারেন। তো আপনারা ডাউনলোড করবেন কীভাবে দেখায়, আপনারা এখানে সার্চ বারে চলে যাবেন। তো সার্চ বারে যাওয়ার পর এখানে লিখবেন বিডি ম্যারিট লিখে আপনারা সার্চ করবেন, ম্যারিট বিডি ম্যারিট অ্যাপ লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন অর্থাৎ এই অ্যাপটি। তো এখন হচ্ছে এই অ্যাপের অ্যাপটি ডাউনলোড করে আপনারা হচ্ছে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার মোবাইল নাম্বার চাবে, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পারছেন এখানে প্রাথমিক শিক্ষক নিয়োগ। তো আপনারা এই প্রাথমিক শিক্ষক নিয়োগের আর কি এ টু জেড বিষয় আপনারা এখান থেকে আর কি জানতে পারবেন, পরীক্ষা সংক্রান্ত আপডেট, পরীক্ষা কবে হবে, তারপরে আপনি এখান থেকে আর আরও অনেক কিছু জানতে পারবেন। তো এখন আমরা যে যেহেতু আমরা আগে প্রস্তুতি গ্রহণ করব, অর্থাৎ প্রাথমিকের যেহেতু প্রধান শিক্ষক পদের পরীক্ষাটা কেমন টাইপের প্রশ্ন হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আমি এই যে প্রাইমারি শিক্ষক নিয়োগ, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারছেন এখানে পরীক্ষা দিন, অর্থাৎ আপনি এখান থেকে আর কি নব্বইটি প্রশ্ন আর কি নব্বইটি প্রশ্ন অর্থাৎ নব্বই মার্কের প্রশ্ন ষাট মিনিটে আপনি হচ্ছে আর কি অ্যান্সার করতে পারবেন, অর্থাৎ সেখানে পরীক্ষাও দিতে পারবেন। তো এখন হচ্ছে এখন পড়াশোনা করবেন কিভাবে, পড়াশোনা করার জন্য দেখতে পারছেন এখানে লাইভ এক্সাম রয়েছে, এখান থেকে আপনি হচ্ছে রিভিশন অর্থাৎ আর কি আপনি যদি পরীক্ষা দেন, পরীক্ষা দেওয়ার পর আপনি এখানে রিভিশন দিতে পারবেন। তো এখানে কোশ্চেন দেখেন দেখেন আছে এখানে একুশ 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 হাজার অর্থাৎ দুই হাজার একশো এক থেকে দুই হাজার আটশো পর্যন্ত আর কি কোশ্চেন রয়েছে এখানে। তো এখন আপনারা এই প্রাইমারি স্কুলের যে প্রধান শিক্ষক পদের নিয়োগের আর কি আপনারা যে যে প্রিপারেশন কিভাবে নেবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। হয় এই এই অ্যাপের মাধ্যমে আপনারা সম্পূর্ণ প্রিপারেশন নিতে পারবেন। তো দেখতে পারছেন আর প্রাইমারি যে প্রধান শিক্ষক পদের এই নিয়োগের আপনি পরীক্ষাও দিতে পারবেন, অর্থাৎ প্রতিদিনের পরীক্ষা প্রতিদিন দিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ আপনারা এই প্রশ্নপত্রগুলো কোথায় পাবেন আর কোথায় থেকে পড়াশোনা করবেন। তো পড়াশোনা করার জন্য দেখতে পারছেন এখানে যে ফ্রিতে সব ধরনের চাকরির অ্যাডমিশন টেস্ট প্রস্তুতি নিন। দেখতে পারছেন এখানে প্রাইমারি শিক্ষক নিয়োগ, তো দেখতে পারছেন এখানে প্রাইমারি প্রাইমারি শিক্ষক নিয়োগের এখানে দেখতে পারছেন এখানে যে নিয়োগের যে অপশন রয়েছে, তো এখানে হচ্ছে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এমসিকিউ প্রশ্ন রয়েছে, রাইট এন্ড কোশ্চেন রয়েছে, বিগত সালের প্রশ্নও রয়েছে। তো আপনারা বিগত সালের প্রশ্ন এখান থেকে আপনি আর কি পড়তে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইংরেজি সাধারণ জ্ঞান, গণিত, বাংলা সাধারণ বিজ্ঞান। তো এখানে আর কি বিগত বছরের সম্পূর্ণ আর কি আপনারা নিয়োগের আর কি প্রশ্নপত্রগুলো এখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তারপরে এখানে আরও যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন আর কিভাবে পড়াশোনা করবেন, পড়াশোনা আপনার প্রস্তুতি হয়ে যাবে। তো আপনারা অনেকে আছেন যে প্রস্তুতি নিতে যাচ্ছেন, তো এমসিকিউ টাইপের যত প্রশ্ন, তো আপনারা এমসিকিউ ক্লিক করবেন। তো এমসিকিউ ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি কোন বিষয়ে এখন পড়াশোনা করতে চাচ্ছেন সেই বিষয়টা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। আপনি বাংলা বিষয়ে পড়াশোনা করতে চাচ্ছেন তাহলে বাংলা, এখানে ভাষা সাহিত্য এখানে লেখা আছে, আপনি অলে ক্লিক করলেন। তো অলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নবান্ন নাটক লিখেছেন, তো এখানে আপনি অ্যান্সারটা বুঝতে পারছেন না, তাহলে আপনি ভিউ অ্যান্সারে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে ডি অর্থাৎ বিজয় ভট্টাচার্য। তারপর দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এর অ্যান্সারটাই এক্সপ্লেনও করে দিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মাছ আকাশে ওড়ে বাক্যটি অশুদ্ধ কেন, তো এটারও অ্যান্সারটা যদি আপনি না জানেন তাহলে ভিউ অ্যান্সারে ক্লিক করবেন। অ্যান্সারে করে ক্লিক করার পর তারপর আপনি দেখতে পাচ্ছেন যোগ্যতার অভাব। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে প্রশ্নগুলো রয়েছে, তো এখান থেকে আপনি ঠিক এইভাবে আপনি প্রিপারেশন নিতে পারবেন। তো এখানে অনেক প্রশ্নপত্র রয়েছে, আপনি যদি গাইড নাও কিনেন অর্থাৎ আপনি আপনার স্মার্টফোনের মাধ্যমে আপনি ঘরে বসে আপনি যেখানে বেড়াইতে যাবেন আপনি প্রিপারেশন নিতে পারবেন। জব প্রিপারেশন একদম সহজে আপনি জব প্রিপারেশন নিতে পারবেন বিডি ম্যারিট এই অ্যাপের মাধ্যমে। তো এখন আপনি যে আপনি ধরেন এখান থেকে আপনি প্রিপারেশন অর্থাৎ আপনি পড়াশোনা কমপ্লিট করছেন, এখন পড়াশোনা কমপ্লিট করার পর এখন পরীক্ষা দিবেন কিভাবে, যেহেতু আপনি কোথাও কোচিং করছেন না, আজকে আপনি এই অ্যাপের মাধ্যমে পড়াশোনা করছেন অর্থাৎ প্রধান শিক্ষক পদের নিয়োগের জন্য। তো এখন এটার হচ্ছে আপনার ধরেন সব এমসিকিউ পড়া শেষ, অর্থাৎ এখান থেকে আর কি নিয়োগ শিক্ষক নিয়োগের, তো এই এখান থেকে তো আপনি অন্য অন্য প্রিপারেশনও নিতে পারবেন। তো এগুলো আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। তো এখন হচ্ছে আপনি যেহেতু হচ্ছে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক নিয়োগের সম্পূর্ণ আর কি প্রতিদিনের যে পড়াশোনা আপনি পড়াশোনা কমপ্লিট করেছেন, তো এখন আপনি চাচ্ছেন যে হচ্ছে আমি পরীক্ষা দেবো। তো পরীক্ষা দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন লাইভ মডেল টেস্ট প্রস্তুতি। তো আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগ এখানে ক্লিক করে দেবেন। তো লাইভ আপনি এখান থেকে মডেল টেস্ট প্রস্তুতি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রাইমারি প্রধান শিক্ষকের নিয়োগ মডেল টেস্ট। তো আপনি এখানে পরীক্ষা দিন অপশনে ক্লিক করবেন। তো পরীক্ষা দিন অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে পরীক্ষা এখানে প্রত্যেকটা আর কি দেওয়া আছে। তো আপনি এখানে প্রত্যেকটা আর কি প্রশ্ন আপনার জন্য দেখতে পাচ্ছেন এখানে ষাট মিনিটের মধ্যে আপনাকে আর কি কমপ্লিট করতে হবে। তো আপনার যেটা সঠিক হবে সেটা আপনি টিক মার্ক দিয়ে দেবেন। তো এরকমভাবে টিক মার্ক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে হয়তো বা ভুল হচ্ছে, তো আপনাদেরকে দেখার সাথে আমি এরকম দেখাচ্ছি। তো আপনারা এইগুলো কমপ্লিট করার পর অর্থাৎ আপনি যখন ধরেন হচ্ছে সম্পূর্ণ প্রশ্ন এখানে কমপ্লিট করে ফেলবেন, তখন আপনার কয়টা উত্তর সঠিক হয়েছে কয়টা ভুল হয়েছে সেটা আপনি এখান থেকে নিজে আর কি অ্যান্সার নিতে পারবেন। তো অ্যান্সার নিতে পারবেন। তো এক্সাম দেওয়ার পর আপনি সাবমিট করে দেবেন। তো সাবমিট করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনি উত্তর করেছেন তেরোটি, আর বাকি আছে। তো এগুলো মানে আপনি কি এই তেরোটির অ্যান্সার নিতে চান? তো দেখতে পাচ্ছেন এখানে যে আমি হচ্ছে যে তেরোটি অ্যান্সার করেছি এর মধ্যে দুই পার্সেন্ট আর কি হয়েছে খারাপ, সম্পূর্ণ খারাপ হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমটা আমি যেহেতু আমি অশুদ্ধ বানান তো আমি এটা দিয়েছি, তো এটা হচ্ছে ভুল হয়েছে, এটা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এটা আমি দিয়েছি ভুল, তো এটা হবে সঠিক। তো আপনি যদি পরীক্ষা দেন, পরীক্ষার অ্যান্সারটা আপনি নিজে নিজে জানতে পারবেন এখান থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ আমি যে কয়টা সিলেক্ট করছি সেই কয়টা শুধুমাত্র একটি সঠিক হয়েছে। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে আপনি প্রিপারেশন দিতে পারবেন। এখন প্রিপারেশন নেওয়ার পর আপনি লাইভ এক্সামে দেখতে পাচ্ছেন আপনি আবার রিভিশন যদি দিতে চান তাহলে এখানে রিভিশন অর্থাৎ পরীক্ষার দিন অথবা রিভিশন, তো আপনি এখান থেকে রিভিশনে ক্লিক করবেন। তো রিভিশনে ক্লিক করে আপনি এখান থেকে আপনি পরীক্ষা আর কি পড়াশোনা আবার করতে পারবেন। তো আপনি আবার পড়াশোনা করতে পারবেন। এখানে প্রশ্নপত্র দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রশ্ন আপনি এভাবে অ্যান্সারগুলো দেওয়া থাকবে, আপনি পড়াশোনা করতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। আর এই অ্যাপের মাধ্যমে আপনারা সর্বপ্রকার সুবিধায় পাচ্ছেন। সেহেতু অবশ্যই আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে আপনারা আর কি প্রধান শিক্ষক পদের জন্য আপনারা নিয়োগের প্রস্তুতি গ্রহণ করতে পারেন। সাধারণত আপনার যেহেতু অনেক গাইড রয়েছে, বই রয়েছে, তো আপনারা পড়াশোনা শেষ করে, অর্থাৎ আপনার ধরেন গাইড সম্পূর্ণ পড়াশোনা শেষ, এখন তো আপনি পরীক্ষা দিতে পারছেন না, অর্থাৎ আপনি নিজে নিজে তো পরীক্ষা দিতে পারছেন না। তো পরীক্ষা দেওয়ার জন্য আপনি এখান থেকে আপনি যে প্রধান শিক্ষক পদের যে প্রস্তুতিটা গ্রহণ করেছেন, তো গ্রহণ করার পরে এখন আপনি চাচ্ছেন হচ্ছে পরীক্ষা দিতে চাচ্ছেন, তো আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ প্রতি ষাট মিনিট পর পর আপনি এখান থেকে পরীক্ষা দিতে পারবেন। তো এখানে পরীক্ষা দিন অপশনে ক্লিক করুন, পরীক্ষা দিন অপশনে ক্লিক করে আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আর কি পরীক্ষা দিবেন। অর্থাৎ আপনি প্রতিদিন প্রতিদিন আপনি পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ সারাদিন পড়াশোনা শেষ করে আপনি এখানে যে লাইভ এক্সামে আপনি পরীক্ষা দিতে পারবেন। এখানে প্রশ্নপত্র আর কি দেওয়া আছে, সেই প্রশ্নপত্রের মাধ্যমে আপনি হচ্ছে পরীক্ষা দিতে পারবেন এবং প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। অর্থাৎ আপনি প্রস্তুতি প্লাস পরীক্ষা দুইটাই দিতে পারছেন। তো এর মতন সুবিধা আপনি কোথাও পাবেন না। এখন হচ্ছে প্রাথম প্রাথমিকের যে প্রধান শিক্ষক পদের আর কি পরীক্ষাটা কবে হবে, সাধারণত আপনারা যে আমরা যদি বিপিএসসির ওয়েবসাইটে যদি যাই, তো আমরা বিপিএসসির ওয়েবসাইটে গিয়ে আমরা B P S C dot Teletalk dot com B D, অর্থাৎ আমরা যখন B P S C Teletalk dot com B D ওয়েবসাইটে আসলাম, আসার পর এখন হচ্ছে পরীক্ষাটা কবে হবে সেটা আমরা তো এখানে আবেদন শুরু হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শেষ হচ্ছে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এটার আবেদনের শেষ তারিখ। তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর সাধারণত এই প্রাইমারি স্কুলের যে নিয়োগের সাধারণত আপনার সামনে যে দেখতে পাচ্ছেন যে নির্বাচন, সাধারণত আপনারা দেখেন যে নন ক্যাডারে অর্থাৎ যতগুলো আবেদন হয় অর্থাৎ এই বিপিএসসির ওয়েবসাইট থেকে দুই মাসের মধ্যে আর কি পরীক্ষাটা নিয়ে নেয়। তো বিপিএসসির আন্ডারে যেহেতু এটার পরীক্ষা সাধারণত দুই মাসের মধ্যেই আর কি পরীক্ষা নিয়ে নেয়, অথবা দেখতে পাচ্ছেন এখানে সাতচল্লিশতম যে বিসিএস বিসিএসের আপনারা আবেদন করছিলেন এটার পরীক্ষা সাধারণত অনেক সময় লেগে গেছে, কারণ এখানে হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি খারাপের কারণে সাধারণত যে প্রাইমারি স্কুলের যে পরীক্ষাটা অর্থাৎ প্রধান শিক্ষক পদের এই পরীক্ষাটা দুই থেকে তিন মাস অথবা তিন মাস অথবা চার মাসের মধ্যে আর কি পরীক্ষাটা নিয়ে নেবে। সেহেতু অবশ্যই আপনারা প্রিপারেশন নেবেন। তো আপনারা যারা যেভাবে প্রিপারেশন নেন অর্থাৎ আপনারা অবশ্যই এই অ্যাপসটির মাধ্যমে আপনারা প্রত্যেকটা প্রিপারেশন নেওয়ার পর প্রতিদিন একবার করে হলেও আপনি নিজে নিজে আর কি এক্সাম দিতে পারবেন। তো আমি এক্সাম দিয়েছি জন্য দেখতে পারছেন আপনি ইতিমধ্যে পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ আপনি এখান থেকে পরীক্ষা দিতে পারবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা নিয়োগের আপনারা হচ্ছে পরীক্ষা দিতে পারবেন। আর এই এখান থেকে আপনারা রিভিশন নিতে পারবেন। তো প্রধান শিক্ষকের তো সহ আর কি প্রাইমারি প্রধান শিক্ষকের, প্রাইমারি সহকারী শিক্ষকের প্রত্যেকটা আর কি জবেরই আপনি এখান থেকে পরীক্ষা দিতে পারবেন, প্লাস আপনি রিভিশন নিতে পারবেন। যদি আপনি শিক্ষক নিবন্ধনের জন্য আপনি প্রিপারেশন নিয়ে থাকেন তাহলে এখানেও আপনি দেখতে পারছেন শিক্ষক নিবন্ধনের জন্য আপনি পরীক্ষা দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন অর্থাৎ এই বিডি মেরিট অ্যাপের আসলে কেমন ধরনের একটি অ্যাপ, সেই অ্যাপটা। আর সাধারণত প্রাথমিকে প্রধান শিক্ষক পদের পরীক্ষা হবে সাধারণত আপনারা দুই থেকে তিন মাসের মধ্যে পরীক্ষা হবে, সেহেতু আপনারা এখন থেকে প্রিপারেশন নিন। আর অবশ্যই আপনাদেরকে আরও বিভিন্ন ধরনের যে পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো অর্থাৎ প্রাথমিকে প্রধান শিক্ষক পদের আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।